২০১ গম্বুজ মসজিদ এক বিশ্বাসের স্থাপত্য। প্রকৃতির কোলে যমুনা নদীর তীরে টাঙ্গাইলের গোপালপুরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক স্থাপত্য বিস্ময়, ২০১ গম্বুজ মসজিদ। ২০১৩ সালের বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম নিজস্ব অর্থায়নে শুরু হয় এর নির্মাণ কাজ। এটি ছিল এক স্বপ্নের বাস্তব রূপ। এই মসজিদে রয়েছে ২০১টি গম্বুজ ও ৯টি সুউচ্চ মিনার। প্রতিটি গম্বুজে ফুটে উঠেছে ইসলামী কারুকাজের অনন্য নিদর্শন। ভেতরে রয়েছে অপূর্ব মিহরাব ও বিশাল নামাজের স্থান, যেখানে একসাথে প্রায় ২০,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। পাশেই বয়ে গেছে ঝিনাই নদী, আছে বিশ্রামাগার, মাঠ, ইসলামিক রিসার্চ সেন্টার। প্রতিদিনই দর্শনার্থীদের ভিড়। রাতের আলোয় মসজিদটি হয়ে ওঠে ঠিক যেন আকাশের নিচে কোনো এক নুরানি প্রাসাদ। ২০১ গম্বুজ মসজিদ শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি বাংলাদেশের স্থাপত্য ও ধর্মীয় ঐতিহ্যের এক গর্বিত স্বাক্ষর। ২০১ গম্বুজ মসজিদ এক বিশ্বাস, এক স্বপ্ন এবং এক বাস্তবতা।